আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই স্বাগতম। ঈদের আগে যারা আফসোস করছেন যে আসলে আনস্টিচ ড্রেসগুলো নিয়ে বানাইতে পারবো না, পরতে পারলাম না, তাদের জন্য একেবারে বিশাল বড় একটা সুখবর। তা হচ্ছে আমাদের ঈদের পরে মোটামুটি অনেকগুলা ড্রেস হাতের কাজে নতুন আসছে, একেবারে 100% পিওর কটনের ভিতরে। সবগুলো ওড়না হচ্ছে আমাদের বাটিক করা, টাই ডাই, দেন এরপরে হচ্ছে ব্লকের উপরে আবার বডিতে সম্পূর্ণভাবে হাতের কাজ করা। হ্যাঁ, আজকে একার অল্প সময়ের ভিতরে হচ্ছে সবগুলা দেখাই শেষ করে ফেলবো ইনশাল্লাহ। আর সবগুলা ড্রেস দেখার জন্য কিন্তু আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আচ্ছা, আমরা প্রথমে একটু আমাদের শপ অ্যাড্রেসটা দিয়ে দিই। আমাদের শপ হচ্ছে ঢাকা New super market, ৩য় তলা 133 নম্বর দোকান। হ্যাঁ, এখানে এসে সরাসরি চাইলে আপনি কিন্তু আমাদের প্রোডাক্ট নিতে পারেন। আর যদি বলেন যে না আমার যাওয়ার মতো সময় নাই, সেক্ষেত্রে অনলাইনেও নিতে পারবেন। আমাদের অর্ডার করার জন্য কিন্তু কোনো রকমের অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আমাদের যে প্যান্টের কাপড়গুলো আছে সবগুলা কাপড় আলহামদুলিল্লাহ একেবারে 2.5 গজ দিয়ে আছে। আপনি যে কোনোভাবে কিন্তু প্যান্ট বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে জামার কাপড়টা। এই যে কাজগুলো দেখছেন সবগুলা কিন্তু একেবারে টোটালি হাতের কাজ। হ্যাঁ, সবগুলাই হাতের কাজ। আর আমাদের কালার সম্পর্কে তো আলহামদুলিল্লাহ আইডিয়া আছে যারা আমাদের প্রোডাক্টগুলো অনেকদিন যাবত ব্যবহার করতেছেন। আর যদি তারপরও কারো ভিতরে কোনো সন্দেহ থাকে যে আসলে কালার কেমন হবে বা কাপড় কেমন হবে, সেক্ষেত্রে আমরা বলবো কি যে সরাসরি আমাদের দোকানে একদিন চলে আসেন, তাহলে আপনি আমাদের যে প্রোডাক্টগুলো আছে, শুধু এই ড্রেস না, অন্যান্য যে ড্রেসগুলো আছে সবগুলাই কিন্তু আপনারা দেখতে পারবেন। আর আজকের যে ড্রেসগুলো দেখাচ্ছি আমি হাতের কাজে, সবগুলো ড্রেসের কিন্তু গলা কমপ্লিট করা আছে। আপনি শুধু নেয়ার পরে প্যান্টটা বানাবেন আর দুই সাইড সেলাই করে পরতে পারবেন। হ্যাঁ, আমাদের সবগুলা ড্রেসই কিন্তু এই সিস্টেম করা। এই যে দেখছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর করে গর্জিয়াস করে হাতের কাজ করা আছে কিন্তু। হ্যাঁ, গর্জিয়াস করে হাতের কাজ করা আছে। এটা হচ্ছে হাতের কাপড়টা। প্রাইস হচ্ছে অনলি মাত্র 1350 টাকা। হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি মাত্র 1350 টাকাতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই অর্ডার করার জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ, অর্ডার করার জন্য স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আচ্ছা, আপনাদের সহজে দেখানোর জন্য হচ্ছে এই সিস্টেম করে রাখছি আমি। এ হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়না। আর সবগুলো ওড়না কিন্তু একেবারে 5 হাত করে আছে, চওড়া লম্বা সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ একেবারে পারফেক্ট। আপনি চাইলে যে কোনোভাবে ব্যবহার করতে পারেন। বা যা নামাজি ওড়না যেটাকে বলে, বা যারা হচ্ছে একেবারে পিওর কটনের ভিতরে চান যে আমি পিওর কটনের ভিতরে ব্যবহার করব বা কেউ অন্য কোনো মিক্স থাকবে না, তাদের একেবারে প্রথম পছন্দে থাকে হচ্ছে আমাদের এই ড্রেসগুলো।
এক একটা ড্রেসের সৌন্দর্য আসলে এক এক রকমের, আপনি কোনোটার সাথে কোনটা মিল করতে পারবেন না। এটা হচ্ছে প্যান্ট, হ্যাঁ, সবগুলো প্যান্টই কিন্তু ব্লক প্রিন্টের আলাদা করে কাজ করা আছে, শুধু এক কালার যে কাপড় দিয়ে এরকম না, ব্লক প্রিন্ট কাজ করা আছে। হ্যাঁ, আপনি অর্ডার করার জন্য শুধু স্ক্রিনশটটা দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আচ্ছা, ওড়নাগুলো আগে দেখাই, ওড়নাগুলার সৌন্দর্যটা আগে একটু দেখেন। এই যে পুরো ওড়নাটা একেবারে বড় সুন্দর নামাজি ওড়না। এইটার যে বডিটা দেওয়া হয়েছে সেটা কিন্তু একেবারে টকটকে লাল কাপড়ের উপরে, হ্যাঁ, টকটকে লাল, মানে সিঁদুর লাল যেটাকে বলে। এই হচ্ছে হাতের কাজগুলো। আসলে দূর থেকে কতটুকু বোঝা যাইতেছে বুঝতে পারতেছি না যদিও। এই হচ্ছে ওড়না। এটা খোলা রাখার কারণ হচ্ছে যাতে করে আপনাদেরকে খুব শর্টকাটে দেখাইতে পারি। এই ওড়নাটার একটু ভিন্নতা আনা হয়েছে, দুই সাইডে হচ্ছে দুই কালার ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে প্যান্ট, হ্যাঁ, এটার বডিটা হচ্ছে এটা। ও, এটার কাজটা একটু দেখেন, একেবারে এইখান থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত সুন্দর গর্জিয়াস করে কাজ করা আছে। এই সাইডটা একটু দেখেন, মানে আপনি যেটা দেখবেন ইনশাআল্লাহ সেটাই পছন্দ হবে। হ্যাঁ, অর্ডার করার জন্য শুধু স্ক্রিনশটটা দিয়ে নিতে হবে, স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যায়। আচ্ছা, এটার প্যান্টটা করা হয়েছে হচ্ছে অরেঞ্জ কালার কাপড়ের ভিতরে, হ্যাঁ, অরেঞ্জ কালার। এটা হচ্ছে ওনার একটা সাইড, এটা হচ্ছে আরেকটা সাইড, আর মিডলটা হচ্ছে এটা। মানে এক একটা ওড়নাতে তিনটা করে কালার, মানে মাল্টি কালারের কাজ। ও, এটা ওই যে আগে যেটা দেখাইলাম ওইটার সেম কাজ হচ্ছে এটার, শুধু কালার কম্বিনেশন হচ্ছে চেঞ্জ। হ্যাঁ, কালার কম্বিনেশন চেঞ্জ। প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। আর পাইকারির জন্য অবশ্যই আমাদের ইনবক্সে নক করবেন বা আমাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে নিতে পারেন। এটা হচ্ছে বডিটা, আর এটা সুন্দর ওড়না হচ্ছে এটা। এক একটা ওড়নাতে প্রথমে টাইডাইয়ের পরে হচ্ছে আবার ব্লক প্রিন্ট করা হয়েছে। হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। সরাসরি চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা 133 নম্বর দোকান। এটা প্যান্ট হচ্ছে এটা, বডিটা একটু যদি ভালো করে দেখাই তাহলে বুঝতে পারবেন আসলে। এ হচ্ছে বডিটা। এটা কিন্তু অন্য অন্য যে দুইটা তিনটা কালার, ওই তিনটা কালার ঈদের আগে বিক্রি করছি আমরা। ঈদের পরের যেই কালারটা এটা হচ্ছে, এটা নতুন আসছে এই কালারটা। আচ্ছা, বৈশাখী তো চলেই আসছে, কিন্তু তারপরেও এই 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 টাইপের কালারগুলো অনেকে পছন্দ করেন, অনেকে পছন্দ করে, আবার অনেকে লাল সাদা এরকম পছন্দ করে না। এটা হচ্ছে আমাদের সর্বশেষ ড্রেস ছিল আজকের।